আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে ফল গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাতকড়া ফল গাছের কলমের চারা। এই যে দেখুন, প্রত্যেকটা চারাই কিন্তু এই যে গ্রাফটেড, এই দেখেন এই যে গ্রাফটেড, প্রত্যেকটা চারাই গ্রাফটেড। তো আপনারা এই সাতকড়া চারা কিন্তু আসলে এখন প্রায় বিলুপ্তির পথে। তো আমাদের কাছে কিন্তু অসংখ্য সাতকড়ার ফল গাছের চারা রয়েছে, আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার ফল হিসাবে আমাদের দেশের প্রায় সিলেটের দিকে হচ্ছে এই সাতকড়া ফলটা কিন্তু বেশি আর কি। তো আসলে সাতকড়া ফলটা অনেক উপকারী একটা ফল আর কি। তো আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে আপনাদের বাসা বাড়িতে, ছাদ বাগান বা মাঠ বাগানে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন। আমাদের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাগানোর এক থেকে দুই বছরের মধ্যেই এই গাছগুলোতে হচ্ছে আপনার সাতকড়া চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য সাতকড়া গাছের চারা রয়েছে। আর এই চারাগুলোর হাইট থাকবে আপনার মিনিমাম দুই থেকে আড়াই ফিট, শাখা প্রশাখা রয়েছে এবং এগুলো খুবই হার্ডি আর কি। আপনারা জানেন যে এটা খুবই হার্ডি। এই যে চারাগুলো, পাতাগুলো কিন্তু আপনার হচ্ছে জাম্বুরার যে পাতা রয়েছে এরকম আর কি। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এখন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সাতকড়া গাছের চারা সংগ্রহ করতে পারবেন। আমি যদি দেখাই আমাদের কাছে, এই যে দেখুন অসংখ্য চারা কিন্তু আমাদের কাছে রয়েছে। আচ্ছা, আর আমরা আসলে আপনাদেরকে কেন হচ্ছে সব কিছুই আগা গোড়া এগুলো দেখানোর কারণ হচ্ছে আপনাকে যে চারাটা আমরা দিব, যেহেতু আপনারা বেশিরভাগ হচ্ছে অনলাইনেই হচ্ছে চারাগুলো কেনেন, যে কারণে আমরা উপর নিচে বা যে কোনোভাবেই হোক এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা অনুমান করতে পারেন বা আপনাদেরকে যে আমরা আইডিয়া দিয়ে থাকি যে একটা চারার হাইট কেমন হবে। যেমন এই চারাটা আড়াই ফিট বললেও দেখেন এই চারাটা কিন্তু ইতিমধ্যে অলরেডি তিন ফিট তিন ফিট প্লাস হয়ে গিয়েছে, কিন্তু আড়াই ফিট বললেও দেখা গেল হয়তো প্যাকিংয়ের সময় আপনার প্যাকেটে এই তিন ফিট সাড়ে তিন ফিট চারাটা হলো। তো এইটা হচ্ছে আসলে মূল বিষয়, এক্স্যাক্টলি মেপেই তিন ফিট হবে, মেপেই আড়াই ফিট হবে এরকম না। দেখা গেছে আড়াই থেকে তিন ফিট বা দুই থেকে আড়াই ফিট এরকম বলে দিলে এরকম হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে গাছের হাইটের সাথে কিন্তু আসলে গাছের ফলের কোনো সম্পর্ক নাই। আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একটা গাছের নতুন একটা চারা গাছে কলমের, এই গাছটা কতটুকু সে খাবার বেয়ার করতে পারবে, যে রুটটা থাকে, যে আমি আপনাদেরকে যদি দেখাই যে এটা হচ্ছে মেইন রুট, গাছের যে রুট স্টক থাকে, এই রুট স্টক যদি আপনার এখন দেখা গেল এই গাছটার বিশটা শাখা রয়ে গেছে, আসলে এই বিশটা শাখার যে খাদ্য সরবরাহ করা প্রয়োজন বা দরকার, সে ওই রুটটুকু যে নিচের যে রুটটা আছে সেই রুট এতটুকু খাবার সে প্রোভাইড করতে পারবে কিনা বা তাদেরকে পৌঁছায় দিতে পারবে না, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। হুরহামেশাই শুধু আমরা বলি, আপনারা অনেকেই বলবেন ভাই ফোন দিয়ে, ভাই চারা কয় ফিট, ভাই শাখা প্রশাখা কয়টা আছে, ভাই আপনি শাখা প্রশাখা দিয়ে কি করবেন, আপনার এই গাছের শাখা দুইটা শাখা থাকলে এনাফ। এই যে গাছের যে বয়স, এই সময়টাতে এই গাছের দুই থেকে সর্বোচ্চ তিনটার বেশি শাখা থাকাই যাবে না, থাকলেই হচ্ছে সমস্যা। শাখাটা আসলে বাড়ে কিভাবে, এইটা হচ্ছে আপনাদেরকে খেয়াল রাখতে হবে বা শিখতে হবে যে আসলে শাখা কি করলে শাখা বাড়ে। এটা যদি আপনারা শিখতে পারেন তাহলে হচ্ছে গাছে ফল আসবে। যাই হোক, এটা আপনারা জৈব সার ব্যবহার করবেন লাগানোর সময়, আর বছরে প্রত্যেক বছরেই প্রুনিং করবেন এবং সার দিবেন প্রতি বছরে মিনিমাম এক থেকে দুইবার তো অবশ্যই আপনারা জৈব সার দিবেন। গাছের গোড়ায় আলগা করে একটু সুন্দর করে খুঁড়ে দিয়ে চতুর্পাশে হচ্ছে আপনারা একটু সার দিবেন। যত বেশি সার দিবেন গাছের গ্রোথ ভালো থাকবে। আর আপনারা চেষ্টা করবেন ফল গাছে হোক ফুল গাছে হোক জৈব সার ব্যবহার করার জন্য, কারণ জৈব সার হচ্ছে গাছের প্রাণ। জৈব সার হলে গাছের গ্রোথ ভালো থাকবে এবং সেই গাছে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আপনার হচ্ছে ফল পাবেন আপনারা। তো এই যে আপনাদেরকে দেখালাম, এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য সাতকড়া ফল গাছের চারা রয়েছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সাতকড়া ফল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ। সেই সাথে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি, কারণ গাছের মাধ্যমে আমরা অক্সিজেন পেয়ে থাকি। আবার আমরা যে কার্বন ডাই অক্সাইডটা বের করে দেই সেটা কিন্তু গাছ গ্রহণ করে। অর্থাৎ প্রকৃত অর্থে গাছ আমাদের প্রকৃত বন্ধু, আর আমরা সেই বন্ধুকেই প্রতিনিয়ত হত্যা করছি। তো আমাদের প্রয়োজনের ক্ষেত্রে আমরা হয়তো গাছ কাটতেই পারি, বাট আমাদেরকে কিন্তু গাছ শুধু কাটলেই হবে না, গাছ লাগাতে হবে। তো আমরা বেশি বেশি গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ লাগালে আমার আপনার সবার জন্যই মঙ্গল। মানে আমাদের কাছ থেকেই গাছ নিতে হবে বিষয়টি এরকম না, আপনি যেখান থেকে নেন বেশি বেশি গাছ লাগান। এরপরে ফলের গাছ লাগাইতে হবে বিষয়টি এরকম না, যে কোনো ধরনের গাছ আপনি লাগাতে পারেন। গাছ লাগালেই পরিবেশ হচ্ছে আপনার শান্ত থাকবে, ঠান্ডা থাকবে, সব কিছুই ভালো হয়ে যাবে। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।